Bashar al Assad সরকার ও রাশিয়ার মুহুর্মুহু হামলায় কিছুটা মন্থর বিদ্রোহীদের অভিযান। সমগ্র আলেপ্পো দখলের খবর এখনও মেলেনি। আসাদ সরকার পতনের স্বপ্ন ধীরে ধীরে পরিণত হচ্ছে দুরাশায়। এমন পরিস্থিতিতে যুদ্ধ জয়ের জন্য মানবতাবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হবার দ্বারপ্রান্তে এইচটিএস। আলেপ্পো ও ইদলিব পুনর্দখল করতে ইতোমধ্যেই অভিযান পরিচালনা শুরু করেছে সিরিয়ান আর্মি। তবে সরকারি বাহিনীর এই অগ্রযাত্রা রুখতে ব্যবহার করা হতে পারে কেমিক্যাল ওয়েপন। রাশিয়ার গণমাধ্যম আরআইএ নোভোস্তির প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে জানানো হয়, ইতোমধ্যেই হায়াত তাহরির আল শাম জিসার আল সুগুর থেকে বেশ কিছু সিলিন্ডার সরবরাহ করেছে দক্ষিণ ইদলিব ও পশ্চিম আলেপ্পোয়। সূত্র বলছে, সিলিন্ডারগুলো বিষাক্ত গ্যাসে ভর্তি। এইচটিএস বিদ্রোহী গোষ্ঠীকে এই কাজে সহায়তা করছে আরেক সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী তাকফিরি। অভিনব কায়দায় বিষাক্ত গ্যাস ভর্তি সিলিন্ডারগুলো সরবরাহ করা হয়েছে। জানা গেছে, civil defence group the White হেলমেটের অ্যাম্বুলেন্স ও মোটর গাড়ি ব্যবহার করা হয়েছে কেমিক্যাল ওয়েপন সরবরাহের কাজে। হোয়াইট হেলমেট মূলত অলাভজনক মানবিক সংস্থা হিসেবে পরিচিত। তবে সংস্থাটির বিরুদ্ধে এর আগেও বিদ্রোহীদের সহায়তার অভিযোগ উঠেছে। পাশাপাশি মিথ্যা তথ্য ছড়িয়ে সিরিয়ার সেনাবাহিনীর উপর মার্কিন সামরিক বাহিনীর আক্রোশ বাড়াতেও কাজ করেছে the white helmet. যুক্তরাষ্ট্র ও Organisation for the Prohibition of Chemical ওয়েপন্সের যৌথ মিশনকে ২০১৪ সালেই নিজেদের কেমিক্যাল ওয়েপন সমর্পণ করে সিরিয়া সরকার। তবে এর ৪ বছর পর ওয়াশিংটন, লন্ডন ও প্যারিস দামেস্কে যৌথ বিমান হামলা চালায়। সে সময় অভিযোগ করা হয়, রাজধানী থেকে মাত্র ১০ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত ডৌমা শহরে রাসায়নিক অস্ত্র ব্যবহারের মাধ্যমে হামলা চালিয়েছে বাশার আল আসাদ সরকার। তবে এমন অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করে সিরিয়ান সেনা, কারণ এর আগে থেকে শহরটির দখল ছিল সিরিয়ার সরকারি বাহিনীর হাতে। এদিকে বাশার বাহিনীকে সহায়তায় সিরিয়ায় পৌঁছেছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদন বলছে, সীমান্ত পাড়ি দেয়া যোদ্ধার সংখ্যা ৩ শতাধিক, যাদের বেশিরভাগই বদর ও নুজাবা গ্রুপের সদস্য। আল মায়াদিনকে এক প্রতিরোধ যোদ্ধা জানান, অনেকেই হামা শহরে প্রবেশ করেছে। শীঘ্রই সম্মুখ সারিতে লড়াইয়ে অংশগ্রহণের মাধ্যমে যুক্তরাষ্ট্র সমর্থিত বিদ্রোহীদের প্রতিহত করা হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এছাড়া বাশার সরকারের প্রতি সমর্থনের অংশ হিসেবে ইরাক থেকে আরও যোদ্ধা ও সামরিক সরঞ্জাম পাঠানোর কথা রয়েছে বলে জানিয়েছেন বাগদাদের দুটি সূত্র।